বড়দিনের রাতে আগুনে পুড়ে ছাই হলো তিনটি দোকান। দীঘার অদূরে বালকবার বাজারে বৃহস্পতিবার রাত আড়াইটে নাগাদ আগুন লাগে। সেই আগুনে ভস্মীভূত হয়ে যায় পরপর দুটি মিষ্টির দোকান সহ একটি স্টেশনারি দোকান। গভীর রাতে দমকলে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। মিষ্টি দোকানে থাকা দুটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে যায়। দুটি মিষ্টি দোকানে থাকা প্রায় সাতটি ফ্রিজ পুড়ে ছাই হয়ে যায়। বড়দিনের রাতে দুটি মিষ্টির দোকান সাজানো হয়েছিল। প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিট লেগে এই আগুন লেগেছে। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বালকবার বাজারে বহু প্রাচীন এই মিষ্টি দোকান কয়েক লক্ষ টাকা জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। দোকানের কর্মী জানান, ভোররাতে মানুষের চিৎকার শুনে তারা ছুটে আসেন, এসে দেখেন পুরো দোকান আগুনে জ্বলছে। নিজেরা জল দিয়ে নেভানোর চেষ্টা করলেও ব্যর্থ হন। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগেই তিনটি দোকান পুরোপুরিভাবে আগুনে ভস্মীভূত হয়ে যায়।
हे भगवान, हे भगवान बचाओ रे भाई, के को काढ़े।
এরা না দেখতে টাইম মতো না তো কাঁপড়ে লেগে কেন এই এসব এত তরল করে দিয়ে লোক না সে ঘন্টে ঘন্টে যাতকি দিয়েছি না আশা আশা সে কাঁপড়ে দিয়েছি একসঙ্গে চার পাঁচটা সিলিন্ডার, তারপরে যা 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 আছে মিষ্টি রসের পাইখানা চটকি দিয়েছি।
ଏତେ ତରଳ କରିଦିଆ ଲୋକ କି ନୁହଁ। পাই হ্যাঁ,
কেন করে ন ইয়ে করে আমরা যে ফ্রিজ কাঁচ ইয়ে তার ফ্রিজ পায় না ଦି ফাঁটি অধা কুড়ি কে ক্ষমতা।
মেন হচ্ছে মিষ্টি রসের জন্য, মিষ্টি রসের জন্য কি এতটা জ্বলবে। হ্যাঁ।
ପୁରା ଆମର
ଆସୁନା କେନ ଆଗେ ଜଳ ଏଇ ପାଖେ ମାରଛି କାରଣ ଏକ ବାঁচে একটা ধরি যাবে একা করে।
ଆମର ବିଲ୍ ଆସୁ ଯେତିକି ଇଏ କଲେ ଏଇଟାକୁ ସାଥିପାଇଁ ତଳ ଦେଇକି ନିଆଗଲା, ସେଇଟା ଆଉଟିଛି ଖାଲି ଇଏର ନହେଲେ ଏଟା।
কখন ঘটলো এই ঘটনা?
এই দুটো আড়াইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনি তো দোকানে কর্মী ছিলেন, আপনারা কখন জানতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনটার দিকে জানতে পারি,
আর আচ্ছা, এসে দেখলেন কি পরিস্থিতি কি পুরো?
দাউ দাউ করে জ্বলছে।
আচ্ছা, তারপরে দমকলকে খবর দিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, দমকলকে খবর দিলে দুটো দমকল এলো।
আগুন নিভিয়েছে।
হ্যাঁ,
কত কত টাকা জিনিস ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
এ সে তো হিসাব আপাতত পনেরো লাখ মতন টাকার তো জিনিস ছিল।
ফ্রিজ কটা ছিল এখানে?
পাঁচটা, একটা এসি ফ্রিজ, পাঁচটা ফ্রিজ, একটা এসি ফ্রিজ, মাইক্রো ওভেন,
হুম, আচ্ছা, গ্যাস ব্লাস্ট হয়েছিল? গ্যাস,
cash পনেরো হাজার মতন ক্যাশ ছিল, আজকে মহাজনকে দেওয়া হতো।
আচ্ছা আচ্ছা, না গ্যাস সিলিন্ডার ব্লাস্ট কটা হয়েছে?
একটা বাস হয়েছে, একটা পুকুরে ভাসছে,
পুকুরে ভাসছে। কালকে বড়দিন ছিল, অনেক মালপত্র ছিল, কেক
পড়া ছিল না।
আজকে অর্ডারও ছিল। কটা দোকান ক্ষতি হয়েছে এখানে প্রায়?
এই ধরো তিনটে একটা।
চারটা পাঁচটা দোকান।
পাঁচটা দোকান ক্ষতি হয়েছে, দুটো মিষ্টি দোকান গেছে, আর একটা
দুটো মিষ্টি দোকান আর একটা স্টেশনারি দোকান, আর দুটো দোকান খালি ছিল।
হুম, আচ্ছা, আপনার নাম?
শঙ্কর নায়ক।
জন্মেঞ্জন নায়ক।
কালকে রাত্রে কি দেখলেন হঠাৎ এসে?
এসে দেখি যে মোটামুটি গ্যাস সিলিন্ডার বাস্ট হলো, তারপরে যে নারকেল গাছে আগুন জ্বলছে, পাশে যে যাওয়া যাচ্ছে না, এইভাবে।
হুম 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 আচ্ছা, পুরো দোকানটাই তখন আগুন লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন সাড়ে তিনটা আমরা আসছি।
রাত কটা হবে তখন? আচ্ছা, দমকলে খবর দেন তারপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনটার সময় খবর দেওয়া হয়েছে, ওনারা মানে ইয়ে পঁচিশে বা ইয়ে তিরিশে ঢুকেছে।
তারপরে এসে নেভানো। আচ্ছা, কটা মতন দোকানে আগুন লেগেছে এখানে? দুটো মিষ্টি দোকান।
আড়াই মানে দুটোর সময় লোক গেছে, মোটামুটি বলছে যে আড়াইটা থেকে মানে তিনটার সময় যদি লোক আসে কান্তি যাওয়ার জন্য, সেই প্রথমে দেখে খবর দিয়েছে।
হুম হুম মিষ্টি দোকানটা কাদের ছিল মূলত এখানে?
হরিপদ নায়ক।
আরেকটা ছিল
আর একটা ইয়ে ইয়ে স্বপন নায়ক।
স্বপন নায়ক। আচ্ছা, দুটো মিষ্টি দোকান আর একটা আগুন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা স্টেশনারি দোকান হ্যাঁ
আচ্ছা, দমকল আসার পর নেভানো সম্ভব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু ওই কিছুই পাওয়া যায়নি এখনো?
না না, কিছু পাওয়া যায়।
আচ্ছা, কি কি ছিল দোকানে দেখলেন এসে?
মিষ্টি দোকানে যারা মিষ্টি টিষ্টি থাকে এইগুলো আর সরঞ্জামপাতি।
সিলিন্ডার ব্লাস্টের আওয়াজ পেয়েছিলেন আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তিন চারটা ফ্রিজ ফ্রিজ সব গেছে সব।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।